নমস্কার বন্ধুরা, Debasree's Lifestyle আবার একটি নতুন blog নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। সকালবেলায় আপনাদের সবাইকে জানাই সুপ্রভাত। আজকের যে দিনের ব্লগটি শেয়ার করছি সেদিন ছিল শুক্রবার, সেদিন ছিল আমাদের বাড়িতে পুজো, অমাবস্যা ছিল। সকাল সকাল উঠে পড়লাম, প্রায় সাড়ে পাঁচটা এখনও বাজেনি, কেননা পুনিত সকালবেলায় পড়তে যাবে আর সারাদিনে প্রচুর কাজ আছে আজকে, সেজন্য সকাল সকাল উঠে পড়লাম। পুনিতকে পুনিত তো বিশেষ কিছু খেয়ে যায় না একদমই। আর আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম না সেদিন, সেই বিরামপুরে গিয়েছিলাম ওকে নিয়ে পড়াতে, ওখানেই যাবে, আজও একাই যাবে। আজ আমার যাবার একদম সময় নেই। ওকে একটুখানি দিয়ে দিলাম চিনে বাদাম ভেজানো, ছোলা ভেজানো, খেয়ে নিয়ে চলুন আপনাদের সঙ্গে করে নিয়ে যাই আজকে বাইরেটা। বেশ ভালো লাগছে ভোরবেলায়। দেখুন আমি খানিকটা সময় ও বে পুনিত বেরিয়ে যাবার পর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বারান্দা থেকে, আজকে আর এখন ছাদে যাইনি, বারান্দা থেকেই আকাশটা দেখছিলাম, তাটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। দেখুন আপনাদেরও বেশ ভালো লাগবে, ভোরবেলাটা বেশ ভালোই লাগে। চলুন স্নান টান করে এবার আমি চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা আজকে খুব ভালো করে পরিষ্কার করতে হবে, কেননা পুজোর দিন। আমি প্রতিদিন যেরকম নিত্যদিন যেরকম পুজো করি সেভাবেই পুজো করি, পরিষ্কারও সেরকমভাবেই করি, কিন্তু এই অমাবস্যার দিনটা আমি খুব ভালো করে পরিষ্কার করার চেষ্টা করি, ভালো করে সুন্দর করে গোটা ঠাকুর ঘর, সমস্ত ঠাকুরের মূর্তিগুলো মুছে পরিষ্কার করার চেষ্টা করি। আমি জানি না কতটা ভালোটা ভালো পারি, কিন্তু নিজের মতো করে চেষ্টা করি। গোপালকে তুলে নিলাম, তুলে নিয়ে ওকে স্নান করিয়ে নেব একটু। ওকে স্নান টান করিয়ে এদিকে অনেক কাজ আছে আজকে, সারাদিনই প্রায় খুবই ব্যস্ত থাকবো। আপনাদের সঙ্গেও ব্লগটা সারাদিন শেয়ার করতে থাকবো, আপনারাও দেখবেন এই ব্লগটি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা তাহলে আপনারা একটু শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। চলুন, গোপুসোনা কিরম সকাল সকাল উঠে বসে আছে দেখুন, ওকে একটু চান করিয়ে দিই। চান টান করিয়ে পরিষ্কার করে এদিকে সব প্রথমেই ঠাকুর ঘরটা আমি ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, করে তারপরে তো ঠাকুরকে তুললাম, গোপালকে তুলে স্নান টান করাবো, করিয়ে এবার মা তারার পাটা ধুবো, পরিষ্কার করব, মায়ের পায়ে আলতা পরাবো। হয়তো প্রতি অমাবস্যায় আমি শাড়িটা চেঞ্জ করতে পারি না, কিছু কিছু অমাবস্যায় আমি শাড়িটা চেঞ্জ করে দিই, কিন্তু একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করা করে দিই, সুন্দর করে ভালো করে পরিষ্কার করে দিই। ওই যখন আমি মূর্তিটা এনেছিলাম তারাপীঠ থেকে, তখন ওরা একটা সলিউশন দিয়েছিল, যেটা দিয়ে মুখটা পরিষ্কার করে দিলে বা মুকুটগুলো পরিষ্কার করে দিলে খুব ভালো লাগে দেখতে, খুব ঝকঝক করে সুন্দর লাগে, ওটা দিয়ে পরিষ্কার করে দিই আমি মায়ের মুখটা ভালো করে। এবার গোপালকে স্নান টান করিয়ে আজকে গোপালকে একটা নতুন জামা পরাবো। আমার না ভীষণ ভালো লাগে গোপালের জন্য, যখনই দোকানে টোকানে যাই, যখনই গোপালের জামা নতুনত্ব দেখতে পাই কিনে ফেলি। জানেন তো, যেটা বড় হয় সেটাও আমি কিনে ফেলি আমার যদি পছন্দ হয়। হয়তো সেটা বড় হয় যে আমি বুঝতে পারছি গোপালের আমার গোপুর বড় হবে, কিন্তু তবুও আমি কিনে ফেলি, আমার খুব ভালো লাগে। দেখুন তো এই জামাটা কীরকম হয়েছে, ভালো হয়েছে বলুন? এই গরমকালে সুতির জামা পরলে গোপালেরও খুব আনন্দ হবে, ভালো লাগবে, আরাম হবে। ওকে বসিয়ে রেখেছি কোলে, খুলতে পারছি না, কীরকম চুপ করে বসে আছে দেখুন আমার কোল কোলের মধ্যে। আমি নড়ানড়ি করছি কিন্তু ও চুপ করে বসে আছে। খুলে নিয়ে ওকে একটু সাজিয়ে নেবো। আজকে বাড়িতে লোকজন আসবে, আজকে মায়েদের পুজো আছে, গোপালকে তো সুন্দর করে সাজিয়ে দিতে হবে। ওকে নতুন জামা পরিয়ে সুন্দর করে ওকে সাজিয়ে দেবো আজকে। উঠে পড়ে সকাল সকাল। এইবার এই পুজো টুজো করে আজকে আমাদের আমরা উপোসই থাকি, শুধুমাত্র পুনিত একটু কিছু খাবে, লুচি টুচি, কিন্তু আমরা ওসব খাই না। আমরা আমি আর আপনার দাদা একটু ফল টলই খাই। সারাদিন আমরা উপোস উপোসের মধ্যেই থাকি আজকে অমাবস্যাটায়। এইবার ওকে গোপালকে বসিয়ে দেবো, পুজো করে নেব নিয়ে আবার বিকেলে আজকে অমাবস্যাটা অনেকটা রাত্রিরেই পড়েছে, প্রায় সাড়ে সাতটার মতো পড়েছে, সাতটা দশ পনেরো এরমভাবে পড়েছে। তারপরে পুনি তো বিকেলে যাবে একটু পড়তে, আসলে পড়াটা ইলেভেনে উঠছে তো পড়াগুলো ও কামাই করতে পারে না। আগে আগে ও পুজোর দিনে কোথাও যেত না, বাড়িতেই থাকতো, কিন্তু এখন তো একদিন পড়া কামাই হয়ে গেলে খুব মুশকিল হয়ে যায়। সেজন্য ও বিকেলেও পড়তে যাবে। ও পড়ে আসার পর আমরা আপনার দাদা পুজোয় বসবে। আর কিছু আমাদের আজকে পুজোতে কিছু লোক আসবে, কিন্তু অনেকটা রাত্রির বলে অনেকে আসতে পারছে না, কেন বাড়ি ফিরতে হবে তো, কেননা আমাদের বাগনান থেকে অনেকটা ভেতরে বাড়ি তো, এখান থেকে যাবার মতো অতটা রাত্রিরে কোনো গাড়ি টাড়ি পাবে না, সেই জন্য অনেকেই আসতে পারবে না। আর যেদিন অমাবস্যা পড়ে, মানে রাত্রির যেদিন পায় সেদিনই আমাদের পুজো হয়, সেটা যত রাত্রিরেই পড়ুক না কেন। করে নিয়ে এইবার তলাতে দেখতে হবে আবার কে আসবে, কে ডাকবে। আসলে আমি তো একা বাড়ির মধ্যে, কে নিচে থেকে ওপরে থাকলে বুঝতেই পারা যায় না কে নিচে ডাকছে। যদিও এখন অনেকটা সকালে, এত সকালে কেউ হয়তো আসবে না। চলুন মায়ের পাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি একটু আলতা পরিয়ে দেবো মায়ের পায়েতে, ভালো করে সুন্দর করে আলতা পরিয়ে দেবো। আলতা টালতা পরিয়ে মায়ের পায়ে আলতা পরাতে আমার ভীষণ ভালো লাগে। কি ভালো লাগে না বলুন, মায়ের লাল দুটো পা দেখতে সুন্দর লাগে। কি জানি আমি ভালো পরাতে পারছি কি না, যদি কিছু ভুল টুল হয়ে থাকে আপনারা বলবেন যে এভাবে না কীভাবে পরাতে হয়, সুন্দর আমাকে একটু বলে দেবেন। আমি কি আমি তো সবটা জানি না। খুব সুন্দর করে পরিয়ে দিলাম। মায়ের আজকে এই বেনারসিটাও ঠিক করে ঠিক করে দিতে হবে, অনেকটা ঝুলে গেছে নিচের দিকে। ভালো করে পরিয়ে টরিয়ে এবার পুজো করতে হবে। ওদিকে সিংহাসনটাও পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে নিতে হবে সব কিছু। আজকে ভাবছি একটু আলু, আমরা আমি প্রতি অমাবস্যাতেই কেউ বাড়িতে লোকজন আসার জন্য আমি একটু আলুর দম বানাই, একটুখানি যাই হোক সামান্য কিছু বানাই, এই করবো একটু, ওগুলো একটু বিকেলের দিকেই করব, কেন আজকে হাতে অনেকটাই সময় আছে সকাল থেকে। ঘরদোরগুলোও নিচে গিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, বাড়িতে যদি লোকজন আসে সব সময় তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকে না, সেটা একটুখানি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই জন্যেই আমি আজকে খুব সকাল সকালই আরও উঠে পড়েছি।
যে পুনিত যাবে সেই কারণে উঠলাম। আরও ভাবলাম যে আজকে তো ওকে বললাম তুই চলে যা বাবা, আর আমি আজকে যেতে পারবো না। ও বললো ঠিক আছে মা, আমি একাই চলে যাব। ভালো করে পরিয়ে মায়ের পায়ের আঙুরটা আমি খুলে রেখেছি, কেননা এই আলতা পরানোর সময় আঙুরটা থাকলে একটু অসুবিধা হয়। আলতাটা পরিয়ে তারপর আবার পরিয়ে নেব সুন্দর করে। এইসব করব, দেখি আজকে আর কী কী করা যায়। এদিকে বাড়িতে নানা রকম কাজকর্ম রয়েছে, সেগুলো সময় মতো ঠিক মতো করতে হবে। আবার একদিন বাগনানেও যেতে হবে, এই যেতে দেখা যাক কবে যাই। আবার কিছু কিছু মায়ের জিনিসও কিনতে হবে, এই পয়লা বৈশাখও তো আসছে সামনে, তাই না? আপনারা কে কী করছেন আজকের অমাবস্যায় বলবেন, আপনারা কোথায় পুজো দিতে যাচ্ছেন, কি করছেন না করছেন আমার সঙ্গে একটু শেয়ার করবেন প্লিজ। এবার পরিয়ে দেবো আঙুরটা, পরিয়ে দিয়ে এবার মায়ের মুখটা ভালো করে পরিষ্কার করতে হবে, সুন্দর করে মায়ের মুখটা পরিষ্কার করতে হবে। ওদিকে তারা মায়ের ছবিটা ছবিটাও পরিষ্কার করতে হবে, সব কিছুই সব পরিষ্কার করতে হবে। আসলে অনেকটা ওপরে তো আমার হাত যায় না, কি করবো, একটা চেয়ারের ওপর উঠে পরিষ্কার করবো কি না ভাবছি। আবার ভয়ও লাগে জানেন তো ওপরে উঁচুতে উঠতে, যদি পড়ে টড়ে যাই। এবার মায়ের মুখটাও পরিষ্কার করে নিয়ে চলুন। দেখুন কি ভালো লাগছে আমার মাকে, খুব সুন্দর লাগছে আমার মাকে। এই অমাবস্যার দিনগুলো যেন মনে হয় মায়ের মুখটা যেন জ্বলজ্বল করছে। রাত্রিবেলাও কী করলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন ভালো করে এগুলো একটুখানি ধুলো টুলো পড়ে যায় তো, প্রতিদিন হয়তো নিত্যদিন এভাবে সব পরিষ্কার করা হয় না, আমি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি, অমাবস্যার দিনগুলো আরও ভালো করে পরিষ্কার করি। চলুন সারাদিনের কাজকর্ম সেরে বিকেল বিকেল হয়েই এসছে প্রায়, চলে এলাম রান্নাঘরে। একটু আলুর দমটা বানিয়ে নিই, নিরামিষ আলুর দম। আলুটা আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, বিশেষ বিশেষ কিছু রিচ করি না। তার কড়াতে একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিলাম, আর একটু হিং দিলাম। হিং ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো আর ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। আর ওদিকে আমি আদা ভালো করে পেস্ট করে রেখেছিলাম, ওটা আদাটা একটু দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে। আর একটা জিনিস বানিয়ে রেখেছিলাম, যেটা হচ্ছে যে তোমার সমস্ত নিত্যদিনের যা যা মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে যে কাশ্মীরি লঙ্কা আর টক দই একসঙ্গে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। খানিকক্ষণ আগেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম, একটু ভিজে যাবে। সেটাও ওই আলুর দমের বেটা গ্রেভিটার মধ্যে, গ্রেভি না মানে ওই টমেটো ফমেটো যেগুলো ভাজছিলাম ওর মধ্যে দিয়ে ভালো করে কষে নেব। বাটিটাও ধুয়ে একটু জল দিয়ে দেবো, কেন বাটিটাতে অনেকটাই মশলা প্রায় দেখছি গায়ে লেগে আছে। দিয়ে দেবো, দিয়ে এবার আবার বিকেলের দিকে একটুখানি, কেননা সারাদিনের নোংরা হয়েছে তো বাড়ি টাড়িগুলো একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিতে হবে। নিয়ে আবার স্নান টান করে নেবো একবার, করে নিয়ে তারপর ছাদে যাব সমস্ত জোগাড় করার জন্য।
আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাব। আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আশা করবো আমার সঙ্গে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা আপনাদের আশীর্বাদে নিশ্চয়ই বড় হয়ে উঠবে। আপনারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ভালো করে আলু আলুটা দিয়ে কষে নেব, নিয়ে একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতো যা জল লাগবে জল দিয়ে দেবো। খুব ঝোল ঝোল করবো না, কেন তো লুচি দিয়ে বা লুচি দিয়ে খাবার জন্য তো খুব ঝোল করবো না, একটু কষা কষা করেই করব। আর লুচিটা আমি সত্যি বলছি নিজে একা হাতে করে উঠতে পারি না, তাই আমাদের বাড়ির সামনে একটা মিষ্টির দোকান আছে, ওই দাদাকে বললে ও একদম গরম গরম লুচিটা রাত্রিবেলা যখন পুজোর শেষে তো সবাইকে দেয়া হয় তখন ওই ভেজে দেয়, সেই জন্য ওর কাছ থেকে মিষ্টি আর লুচিটা নিয়ে নিই। দেখুন আমার আমার আলুর দমটা কীরকম হয়েছে। ওপর থেকে নামাবার সময় একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। চলুন, স্নান হয়ে গেছে আমার, স্নান করে চলে গেলাম ঠাকুর ঘরে। আবার ভালো করে জামা কাপড় ছেড়ে এবার চলে এলাম ঠাকুরের জোগাড় করব, সমস্ত ফল টল কাটবো, জোগাড় করব, সন্ধে দেবো, সন্ধেও তো হয়ে এসছে, সমস্ত জোগাড় করে নেব। পুনিতও এসে যাবে, পুনিত বিকেলে পড়তে গিয়েছিল, আবার পুনিতও এসে যাবে, এসে গেলেই পুজোয় বসে যাব। পুনিত এসে গেছে, আমরা পুজোয়, আপনার দাদা পুজোয় বসে গেছে, পুজোটাও হয়ে এসছে, হয়ে গেছে। এবার আমরা যজ্ঞে বসে গেছি। প্রতি অমাবস্যাতেই আমাদের বাড়িতে মহামৃত্যুঞ্জয়ের হোম হয়, মহামৃত্যুঞ্জয় যোগ হোম হয়। আমাদের কয়েকজন এসছে, দেখুন আপনারা কয়েকটা কয়েকজন লোক গেস্ট এসছে, ওনারা আসবেন বলেছিলেন সকালবেলা। আরও অনেকেই আসে, কিন্তু এতটা রাত্রিবেলায় পড়ার জন্য আসতে পারেনি। এখন প্রায় ঘড়িতে দশটা সাড়ে দশটা বাজে। এবার যজ্ঞটা ভালো করে হোক হবে। আমাদের আজকে তো সকলেই এখানে সব মহামৃত্যুঞ্জয় যজ্ঞের যজ্ঞতে বেলপাতা দেওয়া হবে, সবাই মিলে আঠাশটা করে আজকে আমরা সকলেই বেলপাতা দেবো, তাই সবার সামনে আমরা বেলপাতা নিয়ে বসেছি। প্রথমে আপনার দাদা আরম্ভ করবে, তারপর আবার আমরা দেবো। এই চলুন, আপনাদেরও আশা করি আমার এই ব্লগটা খুব ভালো লাগবে। আপনারা দয়া করে সঙ্গে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আপনারা জানাবেন, যদি ভালো লেগে থাকে সেটাও আপনারা জানাবেন। নমস্কার, আবার হাজির হয়ে যাব একটা নতুন blog.